রবিবার একুশে জুলাই শহীদ দিবসের মঞ্চ থেকে নিজেকে কাফের নন বলে অভিহিত করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর এই কাফের শব্দ উচ্চারণের প্রতিবাদ জানিয়ে টুইট করেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং টুইটে তিনি উল্লেখ করেন ইসলামিক সংস্কৃতিতে অমুসলিমদের কাফের বলা হয় সোমবার জগদরে মজদুর ভবনের সাংবাদিকদের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলে ভোট ব্যাংক কবজায় রাখতে মুখ্যমন্ত্রী নিজেকে কাফের নন বলেছেন উনি আল্লাহকে মানেন ওনার এহেন বক্তব্য প্রমাণ করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় ভোট ব্যাংক কিংবা তুষ্টিকরণে রাজনীতিতে বিশ্বাসী দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী ভোট ব্যাংকে রাজনীতি করতে করতে তুষ্টিকরণে রাজনীতি করতে করতে কখন কি বলে দি দিচ্ছেন এটা কিন্তু কেউ ভাববেন না উনি অজানাতে বলছেন সব জেনে শুনে উনি এই কথাটা বলছেন আপনি আজান পাঁচ বছর তো আজানে যে বলা হয় তার মানেটা হয় আল্লাহ ছাড়া কাউকে মানবেন না যে আল্লাহকে মানবে না পুরানেও বলা আছে কি যে আল্লাহকে মানবেন না সে কাফির হয় মানে যে আল্লাহ ছাড়া কোন ধর্মে যে বিশ্বাস করেন তারা সবাই কাফির মানে মানে তাকে মেরে দিতে হবে যারা আল্লাহকে মানবে না তারা হিন্দু হতে পারে হতে পারে অমুসলিম অমুসলিম তাদেরকে মারতে হবে তাদেরকে রাখতে যাবে রাখা যাবে না কালকে মাননীয় মুখ্যমন্ত্রী ওই তুষ্টিকরণ রাজনীতি করতে করতে এমন জায়গা পৌঁছে গেছেন কালকে উনি বলেছেন যে আমি গদ্দার নয় আমি কাফির নয় মানে উনি এবার প্রমাণ করতে হবে উনাকে এই যে মাঝে মাঝে উনি শ্লোক টলোক করেন ভুলভাল বলেন তো কালকে তো উনি বলে দিলেন উনি কাফির নন মানে উনি হিন্দু নয় বা উনি খ্রিশ্চান নয় বা বিশ্বাস উনি আল্লাহকে মানেন ওনার ভগবান হলো আল্লাহ তাহলে ওইসব নাটক করে দরকার কি আছে আমি ব্রাহ্মণ ঘরের লোক আমি অমুকের লোক করে দিয়েছে রাজনীতি করতে গেলে নিজে ধর্মটাকে উনি বলে দিলেন কি আমি কাফির নয় মানে আমি হিন্দু নয় আর অভিষেক মানার্জি বলছেন আমি মানবতা ধর্মকে মানি মানতা ধর্মকে মেনে দু হাজার একুশ সালে পোস্প ভায়োলেন্স পঞ্চায়েত ইলেকশনে যেভাবে মানুষকে কম একুশে যেভাবে মানুষকে খুন বাংলায় গরিব মানুষের যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ আছেন তাদের বাড়ি লুট করা মুসলমানদেরকে যেভাবে এগিয়ে দেওয়া তারা লুটপাট করছে ডাকাতি করছে রাজানি করছে কোন করছে কোন মানতা ধর্মকে পালন করছে একটা যে রাজা হয়ে তার রাজধর্ম হয় হয়তো কোন ধর্ম পালন করতে পারে কিন্তু তখন যখন চেয়ারে বসে তখন সে রাজধর্ম পালন করবে না রাজধর্ম পালন করছেন আর নিজের ধর্মটাকে তিলাঞ্জলি দিয়ে উনি বলছেন আমি মানে আমি হিন্দু হবে নাকি বলে দিয়েছেন কি হিন্দুস্তান সঙ্গে বাংলার সম্পর্কটা ভালো করতে হবে মানে পশ্চিম বাংলায় যেখানে উনি মুখ্যমন্ত্রী আছেন সেখানে হিন্দুস্তান মানে উনি বলেই দিয়েছেন কি বাংলায় হিন্দুস্তানের বাইরে চলে গেছে এবার যারা বাংলার যারা হিন্দু বাঙালি আছেন তাদের ভাবার একটা সময় আসছে তারা কি ভাববেন বাংলা হিন্দুস্তানের মধ্যে আছে না হিন্দুস্তানের বাইরে আছে